লেওড়া রঘু মস্তানের কথা শুনে বেরিয়ে তো পড়লাম মেয়ে জোগাড় করার জন্য। বাড়া এখন মেয়ে কিডনাপ করে নিয়ে যাবো কি করে গোডাউনে সেটাই তো বুঝতে পারছি না বাড়া। আজকালকার যা দিন বাড়া, কেটিএম বাইক নিয়েও মেয়ে পটাতে পারছি না। কে জানে আজকে কি লিখে রেখেছে উপরওয়ালা। কিছুক্ষণ এখানটায় বসে দেখি, এই কদমতলার পাশ থেকে তো অনেকগুলো মেয়ে যাতায়াত করে, পড়তে যায়, কেউ কলেজ যায়, কেউ স্কুলে যায়। তাদের মধ্যে যদি দু একজনকে একটু পটিয়ে নিয়ে যেতে পারতাম গোডাউনে, তাহলে আমার কাজটা একটু বেশি সরল হয়ে যেত। তবে যাই পারে হোক বাড়া, মেয়ে পটানো কি আর চারটিখানি ব্যাপার? সব থেকে কঠিন কাজ লেওড়াই মেয়ে পটানো। আর মেয়ে পটিয়ে তাকে আবার কিডন্যাপও করতে হবে। লেওড়া শর্তটা কি একটুখানি?
চ পিঙ্কি, একটু তাড়াতাড়ি চ, না হলে আবার কোচিং ক্লাস শুরু হয়ে যাবে। ইংলিশ স্যারটাকে তো চিনিস, যা বকাবকি করে, দেরি করে গেলে একবারে পিঠের ছাল তুলে নেবে। হ্যাঁ রে, তুই যা বলেছিস।
কি সুন্দরী, কোথায় যাওয়া হচ্ছে?
আমরা কোথায় যাচ্ছি তাতে তোমার কি?
কেন সুন্দরী, তোমরা যেখানে যাচ্ছ আমি কি তোমাদের সাথে যেতে পারি না?
না, যেতে পারো না, কারণ তুমি তো দেখে মনে হচ্ছে একটা লোফার, একটা গুন্ডা। না হলে কেউ আবার পড়তে যাওয়া মেয়েদেরকে এরকম করে টিচ করে? তুমি একদম পচা ছেলে, খারাপ লোক। আমার বা আমার বন্ধুর কারোর তোমার সাথে কোনো কথা নেই, আমাদেরকে যেতে দাও।
আরে বাস, এই মেয়েটা তো দেখি খুব সুন্দর কথা বলে। দেখে মনে হচ্ছে মেয়েটা খুব ভদ্র। আমার কিন্তু এই মেয়েটাকে বেশ ভালো লেগেছে। যদি এই মেয়েটার সাথে প্রেম করতে পারতাম সত্যি করে। থুস, কি সব ভাবছি আজে বাজে। আমার কাজটা এখন এদেরকে কিডনাপ করা। যদি এদেরকে কিডনাপ না করতে পারি তাহলে বস মেরে আমার গাড়ির চামড়া তুলে নেবে। আরে আরে কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাথে আমার কিছু কথা আছে।
কিন্তু দাদা, আমাদের যে পড়তে যাওয়ার খুব দেরি হয়ে যাবে, প্লিজ তুমি এভাবে আমাদের পথটা আটকিও না। দরকার হয় আমরা যখন বাড়ি আসবো তখন না হয় আমাদের সাথে দু একটা কথা বলে নিও। এখন আমাদেরকে দেরি করিও না, কারণ আমাদের না না হলে পড়তে যেতে অনেক দেরি হয়ে যাবে।
আরে না না, তোমাদেরকে আজকে কোথাও পড়তে যেতে হবে না, তোমরা আজকে আমার সাথে একটা জায়গায় যাবে।
না, আমরা আপনার সাথে কোথাও যেতে পারবো না। আমরা এখন সোজা পড়তে যাব, আর পড়া হয়ে গেলে সোজা বাড়ি যাব। আপনার সাথে কোথাও যেতে পারবো না।
তবে রে বাড়া, এই মেয়ে তো দেখছি সোজা কথার মেয়ে নয়। দাঁড়া দেখাচ্ছি futo মস্তানের কামাল। এই যে সুন্দরীরা, আর একদম বেশি কথা নয়, ঠিক আছে? বেশি কথা বললে না গুলি মেরে একেবারে খুলে উড়িয়ে দেবো।
কি কিন্তু আপনি এরকম কেন করছেন? আমাদের পড়তে যাওয়ার পথটা এভাবে কেন আটকাচ্ছেন? দাদা, আমরা আপনার কি ক্ষতি করেছি যে আপনি আমাদেরকে এইভাবে বন্দুক দেখিয়ে, ভয় দেখিয়ে অন্য কোথাও নিয়ে যাওয়ার চেষ্টা করছেন?
দাদা বলে যখন তুমি ডেকেছো তাহলে এত ভয় কেন পাচ্ছ আমাকে? তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যেতে হবে, ঠিক আছে? আমাদের একটা বস আছে, সে শালা এত হারামি, শালা তোমাদের মতো কত মেয়েদেরকে যে কিডনাপ করে কত কিছু করেছে, কত জায়গায় বিক্রি করে দিয়েছে, তোমাদেরকে কি আর বলবো। তবে আমি ওদেরকে একটা উচিত শিক্ষা দিতে চাই, তাই তার জন্য তোমাদের দুজনকে আমার খুব প্রয়োজন। তোমরা দুজন যদি একটু আমার সাথে চলো তাহলে না এই পৃথিবী থেকে ক্রাইম বা মেয়ে পাচার কেস এইগুলো না একদম উঠে যাবে। তোমরা প্লিজ আমাকে একটু সাহায্য করো।
আচ্ছা ঠিক আছে, আমরা যেতে পারি, তবে তুমি বন্দুকটা প্রথমে সরাও, তারপর আমরা যাব।
এবার ঠিক আছে তো? হ্যাঁ এবার ঠিক আছে। এবার বলো যে আমাদেরকে কোথায় যেতে হবে। আমার সাথে তোমাদেরকে আমাদের বসের ডেরায় যেতে হবে, মানে রঘু মস্তানের ডেরাতে। এখান থেকে প্রায় দুই কিলোমিটার। ওখানে গেলেই তোমাদেরকে ওরা প্রথমে কিডনাপ করবে। মানে আমি এখান থেকে কিডনাপ করে তোমাদেরকে নিয়ে যাচ্ছি এটা ওরা জানবে ঠিকই, কিন্তু আমি যে তোমাদেরকে কিডনাপ করছি না এটা তোমরা কিন্তু একদম ওদেরকে জানতে দেবে না, ঠিক আছে? আর বাকিটা আমি সব ম্যানেজ করে নেবো। শুধু তোমরা আমার সাথে যাবে আর ওখানে গিয়ে একটু বসবে, বাস, তাহলেই হবে। আর বাকিটা আমি দেখে নেবো।
দাদা, আমাদের কোনো ক্ষতি হবে না তো? আসলে আমার বাবা মা আরেও খুব টেনশন করবে, তোমার সাথে কোথায় যাচ্ছি এটা তো তারা কেউ জানে না, তারা ভেবেছে যে পড়তে যাচ্ছি, কিন্তু বাড়ি যেতে দেরি হলে ওরা খুব চিন্তা করবে।
আরে না রে বোন, তুই যখন আমাকে দাদা বলে ডেকেছিস তাহলে দাদার উপর একটু ভরসা কর, একটু বিশ্বাস রাখ। তোদের কোনো ক্ষতি আমি হতে দেবো না যতক্ষণ আমি আছি। আমার নাম futo, একটা কথা দিই আর রাখি দুটো। তোরা একদম টেনশন করিস না রে, আমি তোদেরকে ঠিক ফিরিয়ে নিয়ে আসবো। আর ওই রঘু মস্তানকে তো আমি দেখছি, এতদিন ধরে ঠিক তালে তালে ছিলাম যে ওদেরকে কি করে জব্দ করতে পারি। আজকে তোরা এসে যেন ভগবানের মতো আমাকে সাহায্য করলি। চ তোদেরকে নিয়ে তাড়াতাড়ি যাই, বেশি দেরি করলে হবে না এখানে।
বিকেল গড়িয়েছে, সন্ধে হতে লাগলো, কই futo তো এখনো মাল নিয়ে আসলো না। তুই কিন্তু আমাকে ভালো করেই চিনিস, আমার নাম কিন্তু পুরো পোস্টারে পোস্টারে লেখা, রঘু মস্তান। যদি আজকের মধ্যে নতুন মাল আমার গোডাউনে হাজির না হয় তাহলে কিন্তু তোদের একটাকেও আমি বাঁচিয়ে রাখবো না, সবাইকে পুরো খাল্লাস করে দেবো শালা।
আরে বস, তুমি কোনো চিন্তাই করো না, futo হচ্ছে একটা ট্যালেন্টেড ছেলে। সে যখন বলেছে তোমার মাল নিয়ে আসবে তবে অবশ্যই নিয়ে আসবে। আর তাছাড়াও আমাদের ফ্যাক্টরির আশেপাশে কত পাহারা, তুমি এত চিন্তা কেন করছো? অবশ্যই নিয়ে আসবে। ফুটোর এক কথা ছেলে, ওকে তো আমি ছোটবেলা থেকে চিনি।
সে বাড়া তুই যাই পারে বল, ফুটোকে কিন্তু আমার মাঝে মাঝে খুব ডাউট হয়। ল্যাওড়া মাঝে মাঝে আমার উপর যেভাবে গরম মেরে কথা বলে, মাঝে মাঝে মনে হয় ও মারা এই গোডাউনের বস আর আমি ল্যাওড়া চাকর।
না না বস, আসলে ওর না ছোটবেলা থেকে একটু মাথা গরম স্বভাবের, সেই জন্য ও একটুকেই বেশি চেতে যায়, তাছাড়া আর কিছুই না। ওই তো বস, futo চলে এসেছে। কি বস, ভালো তো?
কিরে মারা, তুই আমার সাথে এরকম করে কথা বলছিস কেন?
কারণ futo তোমার ফাটাবে, চিন্তা করো না।
ফাটাবে মানে তুই কি বলতে চাচ্ছিস? ভালো করে বল futo, বেশি বাড়াবাড়ি কিন্তু করিস না, না হলে কিন্তু এখান থেকে বেঁচে ফিরতে পারবি না, শুধু তোর বডিটাই যাবে।
কি বস, এটুকুতেই ফেটে গেল? দাঁড়াও, দুটো টপ টপ মাল এনেছি, দেখো, দেখলে তো তোমার আরো ফেটে যাবে।
সত্যি সত্যি তুই মাল এনেছিস? কই নিয়ে আয় দেখি।
কই গো ঝিঙ্কু সোনারা, কোথায় গেলে? একটু আসো তাড়াতাড়ি। কি বস, মাল পছন্দ হয়েছে তো? আমার নামও বাড়া futo, কথা দিয়েছিলাম একটা, মাল নিয়ে এসেছি দুটো। এবার আমার প্রমোশন।
পারে না সে তুই ফিরে এসে তারপর ডায়লগ দিবি, এখন থানায় চ। চল সালা, অনেক ঘুরিয়েছিস আমাদের। হারালাল, তুই ফোর্স নিয়ে সমস্ত চাঙ্গু বাঙ্গুগুলোকে গাড়িতে তোল।
Thank you sir, তোমাদের মতো পুলিশ অফিসারের খুব প্রয়োজন আমাদের পশ্চিমবঙ্গে। এখন তো পশ্চিমবঙ্গের প্রায় অনেক পুলিশ অফিসারই ঘুষ নিয়ে, টাকা নিয়ে মা বোনেদের মান সম্মান ইজ্জত ধুলোয় মিশিয়ে তাদের ডিউটি করে চলেছে, কিন্তু তোমাদের মতো পুলিশ অফিসার এখনো বেঁচে আছে, সৎ এবং আদর্শবান পুলিশ অফিসার। স্যালুট জানাতে ইচ্ছে করে সেই পুলিশ অফিসারগুলো। অনেক ধন্যবাদ স্যার, আপনার জন্য আজকে পৃথিবীর কত মায়ের কোল থেকে সন্তান হারানোর ভয় চলে গেল। অসংখ্য ধন্যবাদ।
আরে পাগলি বোন, এটা তো আমার কর্তব্য ছিল। তোমরা দুজন ছিলে বলে আমার কাজটা আরো বেশি সরল হয়ে গেল। তাছাড়া আরো হয়তো অনেক হ্যাপা আমাকে নিতে হতো। তোমরা দুজন আমাকে যদি সাহায্য না করতে সত্যিই, তাহলে হয়তো এই কাজটা এতটাও সহজ হতো না। তোমাদের দুজনকেও তো আমার স্যালুট করা উচিত।
স্যালুট তোমাদের দুজনকে এতটা সাহায্য করার জন্য। এভাবেই ভালো মানুষের মতো প্রত্যেকটা মানুষের পাশে থেকো তোমরা, আর অনেক বড় হও। Good luck. Sir একটা কথা বলবো আপ- আপনাকে? একটা কেন, যত খুশি বলো। কি কথা? আসলে স্যার আমি না আপনাকে ভালোবেসে ফেলেছি। আপনার এই সততা, এত দায়ভার, এগুলো দেখে না আর থাকতে পারলাম না, সামলাতে পারলাম না নিজেকে। তোমার প্রেমে পড়ে গেছি। পারবে আমাকে তোমার করে নিতে? আরে শালা, এটা তোমার প্রমোশন হয়ে গেল। <laughs> হ্যাঁ দাদা, তুমি ঠিক বলেছো, আমার বান্ধবী তোমার বউ, মানে প্রেমিকা। <laughs> I love you. আমিও তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আর আজকের পর থেকে তুমি সারা জীবন আমার।